জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। স্বামী বিবেকানন্দর জন্মদিনে সেই ব্রতই পালন করেন পঞ্চায়েতের সদস্য অনুপম মাইতি। জ্যাংরা হাতিয়ারা গ্রাম পঞ্চায়েতের সদস্য অনুপম মাইতি সারা বছরই বিভিন্ন সামাজিক কাজকর্ম করে থাকেন। এবার যুব উৎসবে তিনি একগুচ্ছ সামাজিক কর্মসূচি গ্রহণ করেন। নিউটাউনে শীতবস্ত্র বিতরণ এবং এলাকার গুণী মানুষদের সংবর্ধনা জ্ঞাপন করেন তিনি। অনুপম মাইতি আবাসিক অঞ্চলের বিভিন্ন গুণী প্রবীণ মানুষদের সংবর্ধনা দেন এবং তাদেরকে পাশে থাকার আহ্বান জানান। পাশাপাশি এলাকার দুস্থ মানুষদের হাতে শীতের কম্বল প্রদান করেন, তাদের পাশে থাকার বার্তাও দেন তিনি। পরে এক সঙ্গীত সন্ধ্যারও আয়োজন করা হয়। সেবামূলক কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়ক তাপস চ্যাটার্জি। অনুপমের কাজের প্রশংসা করেন তিনি। এছাড়া উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য মোহাম্মদ আফতাবউদ্দিন, বিধাননগর পৌর নিগমের ১ নম্বর বড় চেয়ারম্যান শাহনাজ আলী মণ্ডল, মেয়র পরিষদ সদস্য আরাত্রিকা ভট্টাচার্য, রহিমা বিবি মণ্ডল, জ্যাংরা হাতিয়ারা গ্রাম পঞ্চায়েতের প্রধান রীতা গাইন, পঞ্চায়েতের সদস্য বিকাশ গোলদার, অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ ঘোষ, পঞ্চায়েতের সদস্য শিশির গাইন, তৃণমূল নেতার রূপক সরকার প্রমুখ।
এটাকে স্বাগত জানাচ্ছি। অনুপম মাইতি আমাদের অ্যাক্টিভ মেম্বার, তিনি সুন্দরভাবে উদ্যোগ নিয়ে এই কাজটা করেছেন এবং এই কাজটা সময়োপযোগী তিনি করেছেন। বয়স্কদের সংবর্ধনা এবং তার সঙ্গে সঙ্গে দুস্থ মানুষকে বস্ত্র প্রদান, স্বামীজির জন্মদিন উপলক্ষে এই কাজটা করেছেন। এটা আমাদের মানে দলীয় নির্দেশও ছিল, যেখানে যেখানে স্কোপ আছে তারা করবেন। অনুপম সেটাকে ফলো করে করার জন্য অনুপমকে আমি ধন্যবাদ জানাই।
আমার খুব ভালো লাগলো, বিধায়ক খুব সুন্দর বক্তব্য রেখেছেন এবং আমি এই কর্মযজ্ঞ অনুষ্ঠানটা করে, হ্যাঁ, স্বামীজির প্রতি যে শ্রদ্ধা যাপন করেছি এবং আমার গরিব যে যারা যে সমস্ত মানুষজন এসেছেন, আমার মানে জীবে প্রেম করে যেই জন, স্বামীজি বলেছেন যে জীবে প্রেম করে যেই জন সেবিছে ঈশ্বর, সেই ঈশ্বরদের যে আমি সামান্যতমটুকু শীতবস্ত্র তুলে দিচ্ছি, এর জন্য আমি নিজেকে ধন্য মনে করি এবং আমার দলও এর কাছে আমি কৃতজ্ঞতা জানাই যে আমি এই কাজ করতে পেরেছি। দল আমাকে যে পদ দিয়েছে, বলেছে মানুষের পাশে থাকতে, আমি যেন চিরকালই মানুষের পাশে থাকতে পারি। আমার বিধায়কও বলে গেছেন যে মানুষের পাশে, মানুষের অসুবিধের কথা ভাবতে এবং সুযোগ সুবিধা সমস্ত কিছু করে দেওয়ার জন্য, সেই জন্য আমি নিজেকে এই কাজের মাধ্যমে তুলে ধরতে চাই। আমি প্রত্যেকটা ফ্ল্যাটে এবং বিভিন্ন ব্লকে যোগাযোগ রাখি, সমস্ত কিছু কথাবার্তা, যা সুবিধে অসুবিধে, কার ওষুধের দরকার, কে অ্যাম্বুলেন্স, কার জল, কার কি, সমস্ত কিছু বিষয়ে, কে অসুস্থ হয়ে পড়েছে হসপিটালে ভর্তি করা, এই সব কাজগুলো আমি ওনাদের মাধ্যমেই করি। হ্যাঁ, সাধারণ মানুষের পাশে সবসময় থাকতে চাই।
আমাদের মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, সবাইকে আমরা বলতে চাই, আমরা যে নেত্রীর আমরা ছত্রছায়া থাকি, সেই নেত্রী আমাদেরকে বলেছেন সবসময় মানুষের পাশে থাকবে, মানুষের কাছে যাবে, মানুষের দুঃখে তোমরা কিছু করতে পারো আর না পারো, তার সঙ্গে গিয়ে তাকে অন্তত একটু আলিঙ্গন করে বলবে, আমরা তোমার দুঃখের সাথী আছি।
যেভাবে তোমরা রক্তদান করো, যেভাবে তোমরা কন্যাশ্রী দাও, যেভাবে তোমরা লক্ষ্মী ভাণ্ডার দাও, সেইভাবে প্রত্যেক সময় মানুষের পাশেই আমাদের থাকার জন্য আমাদেরকে বলেন। তা সেই অনুযায়ী আমরা কিন্তু প্রত্যেক জায়গায় আজকে আমরা 4-5 জায়গায় আমাদের রক্তদান শিবিরও ছিল এবং স্কুলেও আমাদের বাচ্চাদের নিয়ে আমাদের অনুষ্ঠানও ছিল। সেই কারণে জন্য দেরি হয়ে গেল, আমাকে মাফ করবে।